খাটের এই পাশে কেন আমি রান্না করি গ্যাসে? আসলে ঘরটা দেখেন কোনো রকম জায়গা নাই, কিন্তু গ্যাসটা কোথায় রাখবো, রাখার মতো জায়গা নাই, এজন্য হচ্ছে আমি এইখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ব্লগ শুরু করলাম না, এখন বাজে নয়টা। আর দুই তিন দিন হয়েছে ব্লগ শেয়ার করা হয় না। আসলে লাস্ট মনে হয় পনেরো দিন হইব, দুইটা না তিনটা ভিডিও আপলোড করছি পনেরো দিনে। কারণ আগে দেখা যায় প্রতিদিন ভিডিও না ছাড়লেও একদিন পর একদিন একটা ভিডিও দিছি। এখন এখন এই যে লাস্ট কিছুদিন হয়েছে বাবু হওয়ার পরও ভিডিও দিছি প্রতিদিনই, কয়েকদিন দিছি, তারপর থেকে আর দেওয়া হয় নাই। কারণ দেখা যায় যে আদিয়ান আছে, আনাবিয়া আছে। আদিয়ানও এখন নিজের মানে গোসল খাওয়া দাওয়া এগুলা নিজেরটা নিজে এখনও করতে পারে না। আনাবিয়া তো ছোটই, আর দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে তারপর হচ্ছে আবার রান্না বাড়া, আর একটা সংসারে তো কাজকর্ম কম থাকে না, হোক সংসার ছোট বা বড়, বড় সংসারে যেমন কাজ ছোট সংসারে একই। আবার বাড়িতে মিস্ত্রি আছে, রান্না করতে হয় দুই বেলা। আমি হচ্ছে প্রতিদিন সকাল ছয়টা বাজে উঠি, ছয়টা পাঁচ দশ পনেরো এর বেশি আমি ঘুম আসি না। কারণ মাথায় হচ্ছে একটাই থাকে যে আমি যদি আরেকটু দেরি করে উঠি তাহলে সকালে কাজকর্ম সাইরা আমি হলো সারতে পারবো না আর কি। সকালে ছয়টা বাজে উঠি, উঠে বাবুর কাপড় চোপড় থালা বাসন ঘর ঝাড়ু সব কিছু শেষ করে আদিয়ানরে ঘুম থেকে উঠাই, উঠাইয়া হচ্ছে ওরে রেডি করে স্কুলে পাঠাই। তারপরে হচ্ছে আবার বাবুরে ই করতে হয়, একটু সময় দিতে হয়। হ্যাঁ, বাবুরে যদি আবার দশ মিনিট সময় দিই, তারপর আবার সকালে রান্না আসছে, রান্না করতে করতে দেখা যায় দশটা বাজে যায়। তো এজন্য হচ্ছে ভিডিও হচ্ছে করা হয় না, দেওয়া হয় না। অনেকে দেখি যে আপনাদের ভাইয়ের কম ভিডিওতে কমেন্ট করে না, আমার চ্যানেলও দেখি কমেন্ট করছেন যে আপু ভিডিও দেয় না কেন, ভাবি ভিডিও দেয় না কেন। আসলে সময়ই পাওয়া যায় না। আর বাবু হচ্ছে দিনের বেলা ঘুম আসে, কারণ দিনের বেলা যদি ওই ঘুম না আসতো তাহলে আমি হচ্ছে রান্না বাড়া বা কাজকর্ম কেমনে কী করতাম। রাতের বেলা হচ্ছে একটু সজাগ থাকে, রাত এগারোটা বাজে যায়, বারোটা বাজে যায়। আর কালকে রাত বারোটা বাজে গেছে, ঘুম আসে না। আর আমার তো এমনিতেই মাথা ব্যথার সমস্যা, কারণ বাবু হওয়ার পর তো আর আমি এরকমভাবে ঘুম আসতে পারি না, মাথায় প্রচুর ব্যথা করে। আজকে সকালে দেখি মাথা আমি উঁচু করতে পারি না, ভার হয়ে গেছে এরকম।
তারপর কিছু করার নাই, আদিয়ানটা রেডি করে দিলাম, কাজ সারলাম। পরে আদিয়ানের বাবারে বলছি যে আজকে নাস্তা নিয়ে আইসেন, কারণ সকাল আজকে আর রান্না করতে পারবো না আমি, আজকে অনেক খারাপ লাগতেছে, মাথা অনেক ব্যথা করে। আর সারাদিন কাজকর্ম করে যদি রাতে একটু ঘুম না আসতে পারি, সারাদিন তো বসার মতো টাইম পাওয়া যায় না, কারণ একটার পর একটা কাজ রেডি হয়ে থাকে। যতই বলি যে এখন আর করবো না কাজ, কিন্তু কাজ একটার পর একটা ভাঁজ হয়ে থাকে। তারপরে আদিয়ান রে পড়তে দিয়ে আসতে হয় দুইবার, এখনও ছোট, এর জন্য হচ্ছে বারবার বইলা হচ্ছে পড়তে দিয়ে আসি, আবার পড়তে বসাইতে হয়। আজকে হচ্ছে আদিয়ানের প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা চলতেছে। তো কি করব, এজন্য ভাবলাম যে সবাই কমেন্ট করতেছে আর আমিও দেখি আজকে একটা ব্লগ শেয়ার করতে পারি কিনা। আর আদিয়ানের জন্য হচ্ছে বাড়িতে যেয়ে থাকতে পারি নাই, কারণ আসলে এই যে আমার যে সময়টা গেল সিজারের পরে, আসলে কিছুদিন একটু রেস্টে থাকা দরকার, কিন্তু আমি এই পাই নাই, কারণ দেখা যায় আদিয়ান রে পড়াইতে হয়। আবার আপনাদের ভাইয়ার ইচ্ছা ছিল যে আদিয়ানের সময় আমি আমার বাবার বাড়িতে ছিলাম, এবার হচ্ছে সে যেহেতু বাড়িতে এখানে রাখবো, কিন্তু সে রাখছে, কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি বলি নাই, কারণ অনেক কষ্টই হয়েছে না, মা আইসা যায় করছে, তারপরও দেখা যায় এক সপ্তাহের মতো মা আসছে গেছে, তারপর থেকে আমার এই রান্না বাড়া সব কিছু আমারই করতে হয়েছে। এজন্য এখন আমি পুরোপুরি সুস্থ না, কারণ আমার দিন ভরে আমি কাজ করি, কিন্তু আমার পেটে প্রচুর ব্যথা করে এখনও, কিন্তু আমি বলি না। আর ওষুধ তো এখনও খাইতেছি, ওষুধ প্রতিদিনই খাইতেছি ব্যথার জন্য। দেখা যায় ভারী কাজ হোক আর যে কোনো কাজে হোক। আর আদিয়ানা বাবা বলে সবসময় আমারে যে আমাকে বলবা, কিন্তু আমি সহজে বলি না। দেখা যায় পানি মাঝে মধ্যে ভরায় দেয়, আমি বললে বালতি করে দেয়, আবার সেও এমনিতেও দেয়। আবার আমার যখন দরকার পড়ে তখন আমি যাইয়া নিয়ে আসি কল চাপাইয়া, কারণ কতবার বলা যায়, আর সে বলে সবসময় বলতে। তো কি করব, কষ্ট আছে, কষ্ট করতেছি। বাড়িতে যাওয়া থাকতে পারলাম না আদিয়ানের জন্য, আদিয়ানের পড়া এখন পরীক্ষা হচ্ছে শেষ হয়ে যাবে আঠাশ তারিখে। আঠাশ তারিখে শেষ হলে ভাবছি যে যাইয়া থাকবো কিছুদিন, এবার যাইয়া তো থাকতে পারলাম না।
তো যাই হোক, দেখতে থাকেন আর ব্লগের সাথেই থাকেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ব্লগের সাথেই থাকেন। তো এই যে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে আগে মুরগির কাছে আসছি, মুরগির খোয়ারের কাছে। মুরগি হচ্ছে খোয়ারটা সাইডে দিছি, আর এখানে হাঁসের খাবার কুড়া ভুসি আর হচ্ছে ভাত। কেমন করে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা নামাই দিই, এটা নামাই দিই। আর ওই দেখেন ডিম কই, ওই যে একটা ওই কর্নারে একটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, নামো নামো, যাও খাবার খাও। আর ওই হাঁসটা হচ্ছে ওই রান্নাঘরে ডিম পাড়ে, যে এখন সোজা রান্নাঘরে চলে যাবো। ওই যে রান্নাঘরে চলে গেছে। প্রতিদিন তিন চারটে ডিম নিতে ভালোই লাগে। আর ওই হাঁসটা ওই যে রান্না করে গেছে, ওই যে এখানে। এটা প্রতিদিন এখানে ডিম পারে। তো এই যে হচ্ছে চীনা হাঁসের ডিম, আর এগুলো হচ্ছে রাইখা দিলাম এখানে, কারণ মুরগি তো হচ্ছে ডিম পাড়তেছে, কমে বসাই দিব। আসলে তিনটা চারটা হাঁসের যদি ডিম পারে তাহলে দুই দিনেই হয়ে যায় তোলা। মাছটা দুটো রেখে দিই।
যে বাবুর কাপড় চোপড় ধুয়ে আসলাম, আর এখনো হচ্ছে ঘর গুছানো হয় নাই। তো আর এদিকে হচ্ছে কালকে বিরিয়ানি রান্না করছিলাম। আদিনা বাবা আরও তিন চার দিন আগে হচ্ছে বলছিল একদিন যে কান্তা বিরিয়ানি রান্না করো। তো কালকে হচ্ছে বিরিয়ানি রান্না করছি, খাইছি সবাই, আর অল্প একটু ছিল। আর আদিয়ান হচ্ছে কালকে খায় নাই, তো এখন হচ্ছে গরম করে রাখতেছি, দেখা যায় আসলে খাওয়াই দিব। কালকে হচ্ছে বিরিয়ানি রান্না করে দিয়ে গেছি ওরে, আমি হচ্ছে গোসল করতে গেছি, আইসা দেখি ও সব পানি ঢাইলা রাখছে প্লেটে, কারণ এখন ও নিজের হাতে খাইতে পারে না, ওরে খাওয়াই দিতে হয়। ও রাত্রেবেলা আর খায় নাই। আর মিস্ত্রিটা হচ্ছে কাজ করতেছে। আসলে অনেক দিন হয়ে গেল, এখনো কমপ্লিট হইতেছে না। আর নদীতে যে পরিমাণ ভাঙতেছে, সবাই বলতেছেন আপনারা কমেন্টে যে বিল্ডিং এর কাজ হচ্ছে বন্ধ রাখতে। আসলে আমার যেই ঘরটা ছোট একদম ঘর, এই ঘরে হচ্ছে থাকা সম্ভব না। এই যে ছোট একটা ফ্যান, রাতের বেলা হচ্ছে আমরা চারজন মানুষের খাটে ঘুমাসতে হয়, মানে এই সাইডটা একদমই বাতাস লাগেই না, প্রচুর কষ্ট হয়, ঘামে একদম ভিজা যায়। আর অনেকে হচ্ছে কমেন্ট করছেন যে আমি খাটের এই পাশে কেন আমি রান্না করি গ্যাসে। আসলে ঘরটা দেখেন কোনো রকম জায়গা নাই, কিন্তু গ্যাসটা কোথায় রাখবো, রাখার মতো জায়গা নাই, এজন্য হচ্ছে আমি এইখানেই রাখছি। যাই হোক, কষ্ট করছি, এখন মনে হয় যে বেশি হলে দশ থেকে পনেরো দিন টাইম লাগবো। আমরা যে রুমটায় থাকবো ওই রুমটা ঠিক হইতে পনেরো দিনে কমপ্লিট হয়ে যাব। আর বাবুর সমস্যা হয় বুঝি, কিন্তু কিছু করার নাই। আমি তো এখন চুলায় রান্না করতে পারবো না, কারণ বাবুকে দেখা যায় একা হচ্ছে আমি রাইখা দুপুরবেলা রান্না করা, একটা নেওয়া আনা ঘরে বেশি হয়ে যায়। দেখা যায় ঘরে যদি রান্না করে বাবুরা দেখা গেল ঘরে রান্না করতেছি সব, আবার গ্যাসে একটা বসায় দিয়ে কাজ করা যায়, চুলায় তো আর তা না।